আর দর্শক জানিয়ে রাখি, এই মুহূর্তে সিলেটের শাহী ঈদগাহ মাঠে কিন্তু হেলিকপ্টার ল্যান্ড করতেছে। আসলে এই হেলিকপ্টারে আমরা যতটুকু জানতে পেরেছি, যেমন মরদেহটি নামানো হবে, আমরা দেখছি সেই বিষয়গুলো। দেখেন পুলিশ সহ সিলেটের সকল রাজনীতিবিদ এবং কি নেতাকর্মী সহ সবাই কিন্তু আছে, আমরা দেখাচ্ছি আসলে সেই বিষয়টা। আমরা সিলেটের এখন পর্যন্ত সিলেটের শাহী ঈদগাহ মাঠে, যে জায়গায় আসলে নামাজ পড়ানো হয়, ঈদের জামাত হয়, সিলেটের কেন্দ্রীয় শাহী ঈদগাহ মাঠে যেহেতু বলে, সেই মাঠে কিন্তু এখন পর্যন্ত ল্যান্ড করতেছে। আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। এবং কি পাশাপাশি বলে রাখলাম, যেমন আজকে কাল মরদেহ নিয়ে আসা হয়েছে এবং কি কি বিষয় আমরা সেটাও জানানোর চেষ্টা করবো, পাশাপাশি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এবং কি যারা আছেন আমাদের সাথে অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। হয়তো সাউন্ডটা একটু কম শোনা যাবে, যেহেতু হেলিকপ্টারের বাতাসের শব্দ আসলে সেগুলো শোনা যাচ্ছে না, আমরা সেটাও দেখানোর চেষ্টা করতেছি। সাধারণ মানুষ থেকে আসলে সবাই কিন্তু ইতিমধ্যে এসেছেন। পাশাপাশি যদি বলে রাখি, আমরা সেই হেলিকপ্টারের সামনেই কিন্তু রয়েছি। বিএনপি নেতা বদরুজ্জামান সেলিম সহ সবাই কিন্তু ইতিমধ্যে সেই মাঠেই আছে, গণমাধ্যম কর্মী সহ কিন্তু সবাই কিন্তু আসলে সেই মাঠেই দেখা যাচ্ছে। আমরা সেইটাও দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা লাইভে আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। আমরা দেখছি আসলে যে বিষয়টা, আমরা সেই দৃশ্যটা হয়তো আপনাদেরকে দেখাতে যুক্ত, অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। তার পরিবারের স্বজন আর সবাই কিন্তু এসেছে, আমরা সেই দৃশ্যটা দেখাচ্ছি। এখন হয়তো সেই হেলিকপ্টার থেকে সেই লাশটি নামানো হবে এবং কি অ্যাম্বুলেন্সে তুলে হয়তো বাড়িতে নিয়ে যাবে, সেই পর্যন্ত আমরা আছি। প্রাইম সিলেটের লাইভে আমি ফরহাদ আপনাদের সাথে আছি। যারা এই মুহূর্তে লাইভ দেখছেন অবশ্যই দেখবেন। হ্যাঁ, বদরুজ্জামান সেলিম সহ কিন্তু আসলে আমরা দেখছি, আসলে আপনারা যারা দেখছেন আসলে সিলেটে শাহী ঈদগাহ মাঠেই কিন্তু হেলিকপ্টারটি ল্যান্ড করা হয়েছে, যেমনটি আমরা বলেছিলাম। আসলে আমরা দেখছি আসলে উৎসুক জনতাও কিন্তু আসলে ইতিমধ্যে দেখার জন্য চলে এসেছে। আমরা হেলিকপ্টারটি দেখছি। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন।
যেমনটি বলেছিলাম আসলে সাধারণ উৎসুক জনতা থেকে সবাই কিন্তু শাহিদগাঁ মাঠে কিন্তু ইতিমধ্যে তারা বিমান হেলিকপ্টারটি ল্যান্ড করেছে এবং কি সেই হেলিকপ্টার থেকে লাশটি হয়তো তাদের বাসায় নিয়ে যাওয়া হবে, যেমনটি আমরা জানতে পেরেছিলাম। সেই পর্যন্ত আছি। এই যে দেখা যাচ্ছে যেমন বিএনপি নেতা বদরুজ্জামান সেলিম সহ এমদাদ হোসেন চৌধুরী সহ সবাই কিন্তু ইতিমধ্যে আছে এবং কি সাধারণ উৎসুক জনতাও কিন্তু ইতিমধ্যে কিন্তু তারা দেখছেন বিষয়টি। যারা যারা আমাদের সাথে আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন। আমরা দেখছি যে হেলিকপ্টারটি রয়েছে, সেই হেলিকপ্টারে হয়তো
দামাক তাহারি মিনু কিছু না ভাই,
তার পরিবারের স্বজন যারা আছে তারা কিন্তু সেই হেলিকপ্টারই ছিল। আমরা দেখছি এখন নামছে, হয়তো একটু পরে লাশ লাশগুলা হয়তো নামিয়ে দিবে। আমরা যেমনটি দেখছি হ্যাঁ পুলিশের কঠোর নিরাপত্তায় কিন্তু আসলে যেন কোনো বিশৃঙ্খলা যেন না হয় সেই উদ্দেশ্যে আসলে আসলে সেই জিনিসটি কাজ করতেছে। আমরা যেমনটি দেখছিলাম আসলে সবাই কিন্তু ইতিমধ্যে কিন্তু দেখানোর চেষ্টা করতেছে। আপনারা যারা আছেন লাইভে যুক্ত, যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। সেই মরদেহ যে কফিনটি রয়েছে সেই কফিনটি নামানো হচ্ছে। আমরা যতটুকু দেখছি আসলে আহ আপনারা যারা দেখছেন লাইভটি শেয়ার করে দিবেন। আমরা আসলে জানতে চাইবো যেমন আসলে যে কফিনটি আনা হয়েছে তিনি আসলে কে বা ওনার পরিচয়টা আমরা সেইটাও আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনার সাথেই থাকবেন আমাদের সাথে। এই মুহূর্তে
সামনে দুজন লাগবে।
আমরা দেখছিলাম আসলে যেমনটি ওষুধ জনতা আসলে সবাই কিন্তু ইতিমধ্যে, আমি যদি বলে রাখি এখন পর্যন্ত আসলে শাহিদগাঁ মাঠে কিন্তু আসলে সেই লাশটি আমরা দেখছি যেমন যেমন সেলিম সহ আসলে সব নেতৃবৃন্দ কিন্তু ইতিমধ্যে এই জায়গায় এসেছেন। এবং কি পাশাপাশি বলে রাখতে চাই যেমন আপনারা যারা দেখছেন হেলিকপ্টারটি কিন্তু এখন পর্যন্ত নামানো হয়েছে, এখন লাশটি হয়তো নামানো হচ্ছে, যা তার যে কফিনটি ছিল আসলে কফিন সহ আমরা দেখছি আসলে লাশটি অ্যাম্বুলেন্সে তোলা হবে। এবং কি পাশাপাশি যদি বলে রাখি আহ পুলিশের কঠোর নিরাপত্তা রয়েছে, পাশাপাশি অফিসার আমরা দেখছিলাম আসলে যেমনটি আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা দেখছেন আসলে ইতিমধ্যে আহ সবাই লাইভটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। আমরা যদি বলে রাখি আসলে এই পর্যন্ত যে তার হেলিকপ্টার থেকে লাশটি নামানো হয়েছে, বিএনপি নেতা, পুলিশ, সাধারণ মানুষ সহ সবাই কিন্তু আসলে কঠোর নিরাপত্তা দিয়ে তার লাশটি নামানো হয়েছে। যেমন হেলিকপ্টার দেখলে উৎসুক জনতা কিন্তু এগিয়ে আসে, তার জন্য আসলে পুলিশ যথেষ্ট পরিমাণ আসলে আমরা দেখছিলাম আসলে শাহিদগাঁ, সিলেটের শাহিদগাঁ মাঠে আহ যেমনটি বলেছিলাম
সামনে ক্লিয়ার করো, সামনে ক্লিয়ার করো।
সেই কফিনবন্দি লাশটি কিন্তু এখন অ্যাম্বুলেন্সে তোলা হচ্ছে। আমরা যেমনটি দেখেছিলাম আহ এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে এই ভুবন। আমরা যেমনটি আসলে একটু আগে দেখেছিলাম সর্বস্তরের মানুষ কিন্তু আসলে সেই দীর্ঘ অপেক্ষায় ছিল, সেই অপেক্ষা ক্ষান্ত হলো। এখন পর্যন্ত আমরা যেমনটি আসলে দেখছিলাম যেমনটি দেখছিলাম আসলে হ্যাঁ তার এই মরদেহটি এখন নিয়ে যাবে সিলেটের বনকলাপাড়ায়, যেমনটি আমরা যেমনটি আমরা জানিয়েছিলাম আসলে যুক্ত হয়তো তার সম্পর্কে আমরা জানার অনেক কিছু আছে, আমরা সেটাও জানার চেষ্টা করবো। আপনারা যারা লাইভে যুক্ত আছেন দীর্ঘক্ষণ থেকে অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। পাশাপাশি বলে রাখি এখন পর্যন্ত সেই হেলিকপ্টারটি রয়েছে এবং কি সেটি দেখানোর চেষ্টা করতেছি। আমরা দেখি দুই একজনের সাথে কথা বলার চেষ্টা করব, তার পরিচয় এবং কি তিনি কি ছিলেন আসলে, আমরা সেই সম্পর্কে একটু জানার চেষ্টা করব। আপনারা যারা আছেন, এখন পর্যন্ত সেই হেলিকপ্টারটি রয়েছে। দর্শক, লাইভ থেকে বিদায় নিব। আপনারা যারা লাইভে ছিলেন দীর্ঘক্ষণ, সবাই অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আমি ফরহাদ আপনাদের সাথে ছিলাম।